ছবি যেন কথা বলে। আপনারা করলার ফলন দেখে একটু বুঝতে চেষ্টা করেন যে এখানে কতটা যত্ন এবং পরিচর্যা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ম্যাজিক দেখাতে এসেছি। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেটা ম্যাজিক, ছবি যেখানে কথা বলে। আমি আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব একজন আদর্শ কৃষকের সাথে। তিনি শুধু একজন কৃষকই না, তিনি একজন প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এছাড়া আমার সাথে উপস্থিত আছেন আমাদের একজন উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মুনতাসির মামুন আর আমাদের আদর্শ কৃষক মোহাম্মদ মিজানুর রহমান। আমরা আজকে আপনাদের একটা ম্যাজিক দেখাতে চলছি। আপনারা যদি এই করলা গাছের উপরের দিকটা লক্ষ্য করেন তাহলে নিচের দিকটার সাথে সহজেই আপনারা ম্যাজিকটা মিলিয়ে নিতে পারবেন। যদি গাছের কালার, গ্রোথ এবং অন্যান্য দিক চিন্তা করেন তাহলে করলা ক্ষেতটা আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন। তাহলে আসেন আমরা ম্যাজিকটা দেখা শুরু করি।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
ছবি যেন কথা বলে। আপনারা করলার ফলন দেখে একটু বুঝতে চেষ্টা করেন যে এখানে কতটা যত্ন এবং পরিচর্যা, কতটা প্রযুক্তি নির্ভর কার্যক্রম করলে এরকম ভালো ফলন পাওয়া যায়। আমরা কিন্তু বিভিন্নভাবে ছবি দেখেছি, কিন্তু সেটা আপনাদের বাস্তব চিত্রের সাথে মিলানোর চেষ্টা করাচ্ছি। আজকে আমি কথা বলবো আমাদের একজন আদর্শ চাষি মোহাম্মদ মিজানুর রহমানের সাথে। তার কাছ থেকে আমরা শিখব যে করলা চাষের তার এত ফলনের পিছনে কারণগুলো কি এবং যারা আজকে দর্শক আছেন তাদের জন্য তার মেসেজটা কি। আসসালামু আলাইকুম মিজান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি স্যার, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার করলার ক্ষেত দেখে তো আমি হতবাক। আসলে আমি যখন বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন করি তখন গুগল থেকে এরকম ছবি আমি ডাউনলোড করে সেখানে দেই, কিন্তু আজকে আপনার ফিল্ডে এসে দেখলাম যে না, করলার আসলে যে গুগলে যে ছবি দেয়া থাকে তা অবাস্তব না, বাস্তব। আপনি যে এই যে ছবিকে বাস্তবে রূপ দিয়েছেন, এর পিছনে তো অনেক পরিশ্রম আছে, তাই না?
জি স্যার, অবশ্যই অনেক পরিশ্রম আছে স্যার।
আচ্ছা, আপনি হচ্ছে এখানে কতটুকু জমিতে করলা চাষ করেছেন?
এখানে স্যার এই জায়গায় আছে স্যার আমার 16 শতক, কিন্তু স্যার আরো আমার 44 শতক আছে এই প্লটের সামনে প্লটেই।
ও, আরো 44 শতাংশ আছে। আচ্ছা, এই গাছ আপনি রোপণ করছেন কবে?
আজ থেকে 2 মাস আগে, প্রায় জুনের শেষের দিকে,
আচ্ছা, এই গাছের তাহলে হচ্ছে রোপণকালীন সময় হচ্ছে 2 মাস, মানে আজকে 2 মাস।
2 মাস।
কয়দিনের চারা রোপণ করেছিলেন?
আমি 22 দিনের চারা রোপণ করেছিলাম এই জায়গায় স্যার।
আচ্ছা, এই যে আমরা ফলন দেখতেছি, তে তো যতই দেখছি ততই হতবাক হচ্ছি। আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই স্যার, পরিশ্রমের পরে যদি আমি ফসল দেখতে পাই তাহলে অবশ্যই স্যার আমার ভালো লাগবে স্যার, ইনশাল্লাহ স্যার।
ভালো লাগবে, তাই না? আপনি কি এরকম ফলন আগেও পেয়েছেন নাকি এই
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার, আগে পরেও এরকম সবসময় আমার করলার ফলন ভালো হয় স্যার। আমার প্রথম চাষ করলা এবং শসা, এই মধ্যে করলা আমার সবসময় থাকে, চেষ্টা করি স্যার।
আচ্ছা, এবছর যে পরিমাণ বর্ষা হয়েছে, তার মানে এই গাছের উপর দিয়ে তো আপনার পুরো বর্ষাটা গিয়েছে, তাই না?
জি স্যার, জি।
2 মাস যেহেতু গাছের বয়স, এই জুন মাসে রোপণ করছেন, তাহলে আপনি এই বর্ষার ভিতরেও এই জমিতে কিভাবে সাহস পেলেন যে এই জমিতে আপনার এই এত সুন্দর করলা হবে? মানে জমিটা কিভাবে নির্বাচন করলেন আপনি?
আসলে আমি জমির মাটিটা দেখছি বেলে দোআঁশ মাটি, এটা দেখছি যে পানির শোষণ ক্ষমতা বেশি আর এটা উঁচু, তাই জন্য স্যার আমি রিক্সেই নিয়ে আর কি করা, কারণ যেহেতু জুন মাসে রোপণ করলে স্যার বৃষ্টি বাদলের কারণে ছত্রাকের আক্রমণটা বেশি থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রচেষ্টার কারণে ইনশাল্লাহ এরকম সুস্থ সবল গাছ।
আচ্ছা, হুম, সুস্থ সবল গাছ পেয়েছেন। একটু
ওই ছড়াটা ধরেন।
আচ্ছা, আপনি এখানকার এই জমিটা প্রস্তুত করছেন কিভাবে? কি কি প্রস্তুতের সময় কি কি সার দিয়েছেন এবং প্রস্তুতকালীন কোনো এক্সট্রা পরিচর্যা করছেন কিনা, এটা সম্পর্কে আমাদের অন্যান্য কৃষকদের যদি কিছু বলতেন।
প্রথমে হলো স্যার আমি জমিটা দুইটা চাষ দিছি, তারপর আমি মাটিটা শোধন করে নিয়েছি। হ্যাঁ, কারণ শোধন করছিল স্যার আমি ট্রাইকস দিয়ে করছি,
শোধন করছেন কি দিয়ে? ট্রাইকোডার্মা যেটা একটা উপকারী ছত্রাক যেটা, তাই না?
ট্রাইকোডার দিয়ে করছি, জি হ্যাঁ এটা দা করছি। দ্বিতীয়ত সাথে আমি মানে কার্বোরাইজিং প্লাস ম্যানকোজেব আছে ওটাও দিছি সাথে, হ্যাঁ একসাথে দিয়ে সাথে 200 কেজি আমি ভার্মি কম্পোস্ট দিছি।
আচ্ছা, 200 কেজি ভার্মি কম্পোস্ট। আচ্ছা, আর অন্যান্য রাসায়নিক সার কি পরিমাণ?
রাসায়নিক টিএসপি দিছি 16 কেজি, হ্যাঁ ডিএপি দিছিল স্যার 8 কেজি, আর এমওপি দিছি স্যার 9 কেজি, আর তারপরে ব্রোন দিছি 75 গ্রাম, সালফার দিছি 75 গ্রাম, জিপসাম দিছি 10 কেজি, তারপরে ছিল ফ্লোরা দিছিল আধা কেজি, তারপর হলো হিউমিক অ্যাসিড দিয়েছি, মিরাকল গ্রোথ দিয়েছি, এগুলো দিয়ে জমিটা প্রস্তুত করছি।
আচ্ছা, তার মানে অনেক কিছু আপনি এখানে অ্যাপ্লাই করেছেন, তাই না?
জি
আপনি বোরন বললেন যে 75 গ্রাম, এই
750 গ্রাম আর
16% জমিতে 750 গ্রাম দিয়েছেন হচ্ছে বোরন, আর 750 গ্রাম দিয়েছেন দস্তা।
হ্যাঁ দস্তা।
আচ্ছা, আপনি এখানে যে জাতটা নির্বাচন করছেন সেই সম্পর্কে যদি দর্শকদের কিছু বলতেন।
হ্যাঁ জাতটা, কারণ আমার কয়েকটা বড় জাত আছে যেগুলো আমার খুবই ফেভারেট, যেমন রাইডার আছে, টিয়া সুপার, এই দুটাই আমার সবচেয়ে বড়। অন্যান্য কোম্পানিরও ভালো আছে, কিন্তু এই দুটাই আমার সবচেয়ে বড় পছন্দ। এর মধ্যে আমি টিয়া সুপারটাই সবচেয়ে বেশি করি, তাই টিয়া সুপারটা আমি এবারও করলাম, আলহামদুলিল্লাহ বরাবরই আমার ফলন ভালো হয়, এবারও হয়েছে। বীজ যখন আমি সংগ্রহ করছি তখন অবশ্যই রোদে শুকিয়েছি, ঠান্ডা করছি, তারপর হলো ছত্রাকনাশক দিয়ে শোধন করে তারপর আমি অঙ্কুরিত করে চারা করে জমিতে রোপণ করেছি।
আপনি নিজেই তো চারা করছেন।
হ্যাঁ আমি নিজেই চারা করছি, নিজেই একেবারে ভার্মি কম্পোস্ট দিয়ে, যেটা দিয়ে তৈরি করছি নিজে।
আচ্ছা, আপনি চারা তৈরি করছেন আর নিজে আপনি চারা উৎপাদন করছেন তো ভার্মি কম্পোস্ট, তারপর অন্যান্য জৈব সার দিয়ে, তাই না?
জি জি।
কয়দিনের চারা রোপণ করছেন এখানে?
22 দিনে চারা রোপণ করা হয়েছে আমার।
এখানে 22 দিনের চারা রোপণ করেন।
20-22 দিনে চারাটাই জমিতে রোপণ করা
তার মানে এই গাছের বয়স আজকে যদি আমরা ধরি, আজকে হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের 3 তারিখ, তাহলে আজকে এই 3 তারিখে কতদিন হবে একেবারে আপনার চারা করা থেকে শুরু করে?
কিন্তু চারা থেকে প্রায় তো এখন আমার হয়ে গেল 2 মাস 25 দিনের মতো, 25 দিন হয়ে যায়
2 মাস 25 দিন, প্রায় 3 মাসের কাছাকাছি। আচ্ছা,
চারা থেকে আর কি, কিন্তু রোপণ থেকে আমার 2 মাস।
দেখলাম যে এখানে চমৎকার মালচিং শিট ব্যবহার করছেন। আপনি কি সব ধরনের সবজি চাষে কি মালচিং শিট ব্যবহার করেন?
হ্যাঁ, আমি সব ধরনের সবজি চাষেই মালচিং ব্যবহার করি, একের সব এ টু জেড, কোনো মালচিং ছাড়া কোনো আমার সবজি নেই।
আচ্ছা, সবজি নাই, ভেরি গুড। এখন যদি আপনার প্রশ্নে আসি যে এবছর যে বৃষ্টি বাদল হয়েছে, আমার মনে হয় সকল ইতিহাস ব্রেক করে দিয়েছে, এবছর প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির ভিতরে আমি দেখলাম যে আপনার একটা গাছের পাতা হলুদ নাই, কোনো পোকামাকড়ের আক্রমণ নাই, কিন্তু আপনি গাছ তো দেখা যাচ্ছে মালচিং করলেও গাছ অনেক হলুদ হয়ে যায় আমরা দেখছি। সেক্ষেত্রে আপনার এই গাছগুলো এত সতেজ কিভাবে রইলো?
আচ্ছা স্যার, বৃষ্টির পরে এই বৃষ্টির কারণে এই গাছ আরো ভালো থাকতো, কারণ হলো বৃষ্টির কারণে তো একটু আম পরিচর্যা করতে কঠিন হয়েছে। তারপর আমি নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতাম বৃষ্টির পর, যেমন ক্যাবরিও টপ, রিডোমিল গোল্ড, ম্যালসার, এমিস্টার টপ, নাটিভো, এই সমস্ত জিনিস আর কি দিতাম, যার কারণে আমার পাতাগুলো ভালো রয়ে গেছে বা সবুজ রয়ে গেছে, হলুদ হয় নাই।
দিতেন।
আর সেকেন্ডলি হচ্ছে কারণ বৃষ্টির পরে গাছের অনুখাদ্যের প্রয়োজন হয়, যেগুলো এই অনুখাদ্যগুলো আমি ইউজ করতাম, এই জন্য গাছ সুস্থ সবল হয়েছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। এছাড়া আপনার দেখলাম যে করলায় কিন্তু আমরা জানি যে সবচেয়ে বেশি ওই যে মাছি পোকার আক্রমণ হয় করলায় বেশি, কিন্তু আপনার একটা করলায় হচ্ছে আমি মাছি পোকার আক্রমণ দেখি নাই, অর্থাৎ একটা করলায় মাছি পোকা যে হুল ফোটায় সেই হুলের চিহ্ন নাই। তা আপনি এই বিষয়টা যদি দর্শকদের একটু বলতেন।
এটা স্যার সম্ভব হয়েছে আমার যেটুকু আমি শিখছি বা জানি যে চারা রোপণের পর থেকে আমি ফেরোমন ফাঁদ ব্যবহার করি, ঠিক আছে।
আচ্ছা,
ফেরোমন ফাঁদ ব্যবহার করার কারণে স্যার মাছি পোকাটা আগেই ধ্বংস হয়ে যায়,
ও আচ্ছা, মানে ফল আসার আগেই।
ধ্বংস হয়ে যায়।
তার মানে অনেকেই কিন্তু হচ্ছে আমি দেখেছি যে ফল আসার পরে হচ্ছে ফেরোমন ফাঁদ দেয়, আপনি হচ্ছে চারা রোপণের পরেই দিয়ে দিয়েছেন।
জি স্যার,
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু উচিতই তাই, আমরা যখন গাছটা রোপণ করব নিয়ম হচ্ছে তখনই ফেরোমন ফাঁদ দেওয়া, এবং তখন দিলে হবে কি আপনার আশেপাশে যত কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা আছে সব আগেই কিন্তু আপনার ফেরোমন ফাঁদে আটকা পড়ে মারা যাবে। যখন ফল আসবে তখন এরা আক্রমণের আর সুযোগ থাকবে না।
সুযোগ পাবেন।
আপনি শুধু কি ফেরোমন ফাঁদ ব্যবহার করছেন নাকি অন্য জৈব বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কীটনাশকের পাশাপাশি স্যার জৈব বালাইনাশক ব্যবহার করি, যেমন আমার ফল সেট হওয়ার পর থেকে আমি জৈব বালাইনাশকটা বেশি ব্যবহার করি, যেহেতু এটা মানুষ খাবে, যেটা এই জন্য আর কি আমি ফল সেট হওয়ার পরে জৈব বালাইনাশক ব্যবহার করি।
কি কি জৈব বালাইনাশক ব্যবহার করছেন?
জৈব বালাইনাশক ব্যবহার করছি হলো স্যার, যেমন ম্যাট্রিকজিন আছে, ম্যাট্রিকজিন প্লাস আছে, তারপর হলো আপনার একটা সাকসেস আছে, এগুলো ব্যবহার করছি।
আচ্ছা, আর কীটনাশকের ভিতরে কি ব্যবহার করছেন?
কীটনাশক বার্ডিম্যাক আছে, ইমিটাফ আছে, টিডু আছে, তারপর হলো আপনার অ্যামবুশ আছে, এগুলো ব্যবহার করছি।
আচ্ছা, আমি তো জানি যে করলার কিন্তু ভাইরাসও হয়, তাই না? যেটা সাদামাছির আক্রমণে মানে বাহক সেখানে সাদামাছি। আপনার এই সাদামাছি দমনের জন্য আপনি কোন ধরনের কীটনাশক ব্যবহার করেন?
কনফিডর, টিডু আছে, ইমিটাফ আছে, তারপর হলো মোভেন্টা আছে, হ্যাঁ এগুলো আছে, পেগাসাস, মোভেন্টা এগুলো।
আচ্ছা, মোভেন্টো ব্যবহার করছেন, ভেরি পেগাসাস এগুলো। আচ্ছা, ভেরি গুড। তাহলে আপনি তো অনেক ভালো মানের কীটনাশক ব্যবহার করছেন।
স্যার ভালো মাসে কীটনাশক ছাড়া আপনি সাকসেস কৃষিতে সফলতা লাভ করা যাবে না।
সফলতা।
ভালো মানের কীটনাশক অবশ্যই ইউজ করতে হবে আপনাকে।
আচ্ছা, আপনার করলা দেখলাম যে এখন মাচা ভরা একেবারে, এবং আমি যদি আপনার 16 শতাংশ জমি আমি ঘুরে দেখলাম যে প্রত্যেকটা জায়গায় দেখলাম যে একই রকম ফল ধরে আছে। আপনি কি এখান থেকে আগে সংগ্রহ করেন নাই?
হ্যাঁ, আমি একবারই সংগ্রহ করছি গত শুক্রবার, সেখানে প্রায় আমার 20 কেজি 21 কেজির মতো হয়েছিল।
আচ্ছা, একটু জায়গায় সংগ্রহ করছেন, তাই তো? আচ্ছা
এখন আমার ভালোভাবে পর্যায়ে নামে না, আমি আগামী শুক্রবার আবার হারভেস্ট করবো, মানে এরপর থেকে সপ্তাহে 2 দিন হারভেস্ট চলবে। মানে আমার 10 কাটা দেওয়ার
আচ্ছা, আগামী শুক্রবার যদি আপনি ফল সংগ্রহ করেন, আপনার কেমন মনে হয় যে এই 16 শতাংশ জমি থেকে তো প্রথম আপনি একেবারে হারভেস্ট করবেন, তাই না? কয় মণ হতে পারে?
আমার 100 থেকে 120 কেজি আশাবাদী আমি।
আচ্ছা, 100 থেকে 120 বাড়তে থাকবে, আস্তে আস্তে বাড়বে।
এটা পর্যায়ক্রমে বাড়তে থাকবে। মানে আমার প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে বলি যে 16 শতক জমি থেকে আমি হাইস্ট 11 মণ করলা তুলছিলাম।
একবারে 11 মণ
এক পাড়ায় 11 মণ।
11 মণ সংগ্রহ করেছেন, তাহলে তো আপনার মাচা ভেঙে যাওয়ার কথা এর ভারে।
জি, একবার ভেঙে গেছে ওই পাশে আর কি, বৃষ্টি, হ্যাঁ ভারে ওটা গুনা ছিঁড়ে গেছে আর কি, গুনা জিআইতার দেওয়া তো, ওই জিআইতে ছিঁড়ে গেছে।
<chuckles> মাচা ভেঙে গেছে ফলের ভারে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ। আচ্ছা, এখন আমি একটা প্রশ্ন করি, যখন আপনার মাচা ভেঙে গেছে তখন কি আপনার ভালো লাগা কাজ করছে না খারাপ লাগা কাজ করছে?
অবশ্য একটু কষ্ট লাগছে যে এত পরিশ্রম ফসলগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এইটাও আবার একটা পজিটিভও তো সাইন যে ফলের ভারে মাচা ভেঙে গেছে, এটা ভালো একটা নিউজ না?
হ্যাঁ অবশ্যই ভালো, কারণ আসলে স্যার আমরা তো আর ওভাবে কারো বলি না যে আমার এরকম হয়েছে বা কি, কারণ আমরা চেষ্টা করি হলো নিজের কাছে রাখতে, কেউ যদি আমাদের পরামর্শ চায় তাকে আমরা পরামর্শ দিই, নিজে যদি বলতে যাই তাহলে খারাপ দেখা যায়, জন্য আমরা বলি না। কারণ কেউ জিজ্ঞাসা করলে অবশ্যই আমরা তাকে পরামর্শ দান করি।
আচ্ছা, বলেন। আচ্ছা, এখন তো আপনার ফল যেহেতু প্রচুর সেট হয়েছে, এখন আপনার মাঝে মাঝে তো আপনাদের গাছে বিভিন্ন ধরনের পুষ্টি সরবরাহ করতে হবে, গাছের গোড়ায় দিতে হবে, আর তারপরে যদি আপনার রোগ পোকামাকড়ের জন্য স্প্রে করতে হবে। এখন যেহেতু ফল এত সেট হয়েছে, আপনার পুষ্টি হিসেবে আপনি পরবর্তীতে কিভাবে হচ্ছে গাছের পুষ্টি নিশ্চিত করবেন?
হ্যাঁ, পুষ্টিতে যেমন স্যার আমি এখন জিপসাম, তারপর সালফার, বোরন, হালকা কিছু দস্তা, তারপর হলো হিউমিক অ্যাসিড, NPKS, এগুলো আমি গাছের খাদ্য হিসাবে দেবো ঘোড়ায় এবং উপরে স্প্রে করবো।
গাছের গোড়ায় দেন, স্প্রেও করবেন, গোড়ায় কি পরিমাণ দেবেন?
হ্যাঁ হ্যাঁ, পার আমি তো লিকুইড ওগুলো তো লিকুইড করবো, লিকুইড করে দেবো তো পার লিটার পানিতে 1 গ্রাম, 1 গ্রাম করে,
লিকুইড 1 গ্রাম দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় কতটুকু পানি দেবেন?
100 থেকে 150 মিলি, 150 মিলি।
100 থেকে 150 মিলি। এখন আমি যতদূর জানি যে করলা বাজারে নাই বললেই চলে, তাই না? যেহেতু আপনি আগাম করছেন, তাই না? বাজারে যেহেতু আপনি বিক্রি করছেন কিছুটা, কত দাম পেয়েছেন?
আমি গত সপ্তাহে বিক্রি করছি 80 টাকা করে
80 টাকা কেজি। খুচরা না পাইকারি?
পাইকারি।
পাইকারি 80 টাকা, তার মানে খুচরা তো 100 টাকা বিক্রি হচ্ছে, তাই না?
আজকে বাজার দর খবর নিলাম, মানে পাইকারি আছে স্যার 90 থেকে 100 টাকা।
পাইকারি নেবো, তার মানে তো অনেক ভালো একটা দাম।
না না
তা আপনার এই জমি থেকে হচ্ছে আপনি কতটা আশাবাদী, এখান থেকে এই 16 শতাংশ জমি থেকে আপনার কত টাকা আপনার বিক্রি হতে পারে?
স্যার এখানে আমার প্রায় 28,000 টাকা প্রতি পর্যন্ত খরচ হয়েছে, 28,000 টাকা খরচ হয়েছে এই 16 শতক জমি থেকে, কিন্তু আমি আশাবাদী 1 লক্ষ টাকা আশাবাদী আমি যদি এই 70 থেকে 80 টাকা আমি পাই।
খরচ হচ্ছে 28,000। হ্যাঁ, এই বাজার যদি অর্থাৎ 70 থেকে 80 টাকা হলে আপনি প্রায় 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এখান থেকে।
জি
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এইটা তো টিয়া সুপার, তাই তো? তা আপনার 1 কেজি থেকে 1 কেজি করলা আপনার কয়টা করলা হয়?
2 থেকে 3 হয়ে যায়, আবার 4টে প্রয়োজন হয়।
2 থেকে 3, 4টাও প্রয়োজন হয়, তাই তো? আচ্ছা, এখন
দুইটা তিনটাই বেশি।
3টাই বেশি না?
জি।
3টা 1 কেজি। আচ্ছা, এখন যারা করলা চাষ করে এবং যারা করলা চাষ করতে আগ্রহী, আপনি এই দুই ধরনের কৃষকদের কি পরামর্শ দেবেন আপনার অভিজ্ঞতা থেকে? তাদেরকে সহজভাবে যদি একটু বুঝিয়ে বলতেন।
এখানে স্যার কয়েকটা কাজ আছে যে আমি যখন করলা উৎপাদন করব আমি পরিশ্রম দিতে পারবো কিনা, আপনার সফলতা ডিপেন্ড করবে হলো তার পরিশ্রমের উপর।
পরিশ্রমের উপরে
আপনার গাছের যত সময় দিবেন গাছ তত সুস্থ থাকবে, ভালো থাকবে, এটা হলো এক কথা। আর আগে হলো আপনার সঠিক সময়টায় সিলেকশন করতে হবে যে আমি কখন রোপণ করলে ভালো দাম এবং ভালো ফলন পাবো।
নির্বাচন করতে হবে,
কারণ আমরা যেটা যে এই হাইব্রিড করলাগুলো স্যার বর্ষাকালে স্যার বেশি হয়,
কিন্তু আবার বর্ষাকালে গাছ টিকানোও কঠিন।
কঠিন হয়ে যায়। কিন্তু এই যে এই পরিচর্যা ভালো করতে হবে, প্লাস হচ্ছে হলো যে আমার সঠিক সময়টায় নির্বাচন করতে হবে এবং সেখানে আপনার শ্রম দিতে হবে, তাইলে সেই সফলতা আসবে।
আর প্রযুক্তিগুলো যথাযথ ব্যবহার করা,
আর প্রথমত জয় ব্যবহার করতে হবে, কিন্তু আমার প্রথম হলো আধুনিকভাবে চাষাবাদ করতে হবে।
আধুনিক চাষাবাদ।
কারণ এই মালচিং পদ্ধতিতে যদি কেউ চাষাবাদ করে গাছ বেশি দিন সুস্থ থাকে, ট্যাক্সি হয়, উৎপাদন বেশি হয় এবং ভালো ফলনও পাওয়া যায়। এই জন্য আমি সবাইকেই এই একটা কথাই বলবো যে যারা চাষ করবেন 1 শতাংশ জমি হলো সেটা আধুনিকভাবে করেন, মালচিং পদ্ধতিতে করেন, অবশ্যই সে সফল হবে।
আচ্ছা, আর সঠিক সময়ে সঠিক কাজটা তো করতে হবে।
করতে হবে অবশ্যই যায়
আর অনেকে দেখা যাচ্ছে যে পোকায় আক্রমণ করছে, তারপরে ব্যবস্থা নিচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে, তারপরে ব্যবস্থা নিচ্ছে।
না, তাহলে হবে না, আগেই হবে।
আপনাকে প্রিভেন্টিভ মেজার দিতে হবে, অর্থাৎ
কীটনাশক তখনই দিতে হবে, এই ব্যবহার করতে হবে যাতে আমার রোগ না হয়।
আচ্ছা, রোগ হওয়ার আগেই দিতে হবে।
রোগ হলে ওষুধ দিলে ওটা দিতেই হবে। যা এটা আমার গাছ সুস্থ আছে তা কোনো সমস্যা নেই, তাও আপনি দিয়ে রাখেন, কারণ কি এটা যে কোনো সময় অ্যাটাক করতে পারে।
মাশাআল্লাহ, দেখেন করলার সৌন্দর্য কোথায় দেখেন। তা আমি আজকে আপনাদের অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই মিজানুর রহমান সাহেবের কাছ থেকে। আপনারা যদি ওনার এই মাচাটাও দেখেন, আশা করি আপনারা এখান থেকে অনেক মেসেজ নিয়ে নিজেরা সফল হতে পারবেন এবং অপরকে সফল করার মতো জ্ঞান আহরণ করতে পারবেন। কারণ আমরা একে অপরের কাছ থেকে জ্ঞান নিয়েই কিন্তু নিজেরা জ্ঞানে সমৃদ্ধ হই। তাহলে এই মেসেজটাকে সামনে রেখে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কৃষিটাকে ভালোবাসেন, এই ফসলটাকে ভালোবাসেন, যদি এই গাছটাকে ভালোবাসেন, একজন মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে ভালোবাসা দিলে, কিন্তু এই গাছ, এই ফসল আপনার সাথে কিন্তু কখনো প্রতারণা করবে না, বেইমানি করবে না।
বেইমানি করবে না।
তাই আপনারা একে যদি ভালোবাসা দেন, সেই ভালোবাসা আপনাদের শতগুণ বৃদ্ধি করে আপনাদেরকে এভাবে ফল আকারে সে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আপনাদের যদি কোনো রকম পরামর্শ দরকার হয় আমাকে কমেন্টসে জানাবেন, আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। যদি আমি না পারি, আমাদের এই যে আদর্শ কৃষক আছে, মিজান আছে এবং আরও অন্যান্য আমাদের বেশ কিছু আদর্শ কৃষক আছে, তাদের মাধ্যমে আপনাদের সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।